আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমার রোগী সোনিয়া, সোনিয়ার 7 দিন আগে টনসিল অপারেশন হয়েছে। সোনিয়া, কেমন আছো তুমি এখন? একটু জোরে,
জোরে।
আর একটু জোরে। আচ্ছা, তোমার নাম বলো তো? সোনিয়া আক্তার। আচ্ছা, আমি একটু তোমার গলাটা দেখি। হ্যাঁ, একটু হা করো, আ বলো, আ আ আ আ। কোনো সমস্যা আছে তোমার? এই 7 দিনে ওর গলা থেকে রক্ত আসছে, কোনো সমস্যা হয়েছে? খাবার খেতে পারো?
হালকা হালকা জুপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনো কষ্ট আছে তোমার? আচ্ছা, সোনিয়ার 7 দিন আগে টনসিল অপারেশন হয়েছে। কারো যদি টনসিলে দীর্ঘদিনের সমস্যা থাকে, বারবার ইনফেকশন হয়, পুঁজ জমে, অথবা যদি টনসিলের কারণে খাবার গিলতে কষ্ট হয়, কথা বলতে কষ্ট হয় বা ঘুমের কষ্ট হয়, তাহলে অবশ্যই টনসিল অপারেশন করে ফেলে দিতে হবে। অথবা যদি কারো প্রতি বছর 3-4 বার করে ইনফেকশন হয়, সবসময় ইনফেকশন লেগেই থাকে, তাহলে অবশ্যই টনসিল অপারেশন করে ফেলে দিতে হবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।